দীপার কথা মতন কৃষ্ণ কুন্তলাকে ফলো করতে থাকে। এদিকে কুন্তলা রুডির সাথে দেখা করতে গেলে আড়াল থেকে কৃষ্ণ সবটা দেখে ফেলে আর জানতে পেরে যায় রুডি বেঁচে আছে। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপা সূর্যের সাথে বিজনেস মিটিং এর সময় কৃষ্ণকে তার কাজের পার্টনার হিসেবে পরিচয় করিয়ে দেয় আর উর্মিকে এই বিজনেস ডিলটা থেকে সরিয়ে দিতে চাইলে তখনই উর্মি এসে দীপার সাথে খারাপ ব্যবহার করতে থাকে। দীপার সাথে সাথেই উর্মিকে চুপ করিয়ে দেয়। এরপর দেখা যায় বিজনেস মিটিং শেষে অফিস রুম থেকে বেরোনোর পরে কৃষ্ণ রূপার সামনে দীপাকে বলে ওঠে, মা আপনার সাথে আমার কিছু কথা বলার আছে। এরপর কৃষ্ণ কুন্তলার সকল ঘটনা দীপাকে খুলে বলে। দীপা কথাগুলো শুনে বুঝতে পেরে যায় কুন্তলা তার পেছনে কোনো না কোনো ষড়যন্ত্র করছে আর এটা জানার জন্য কৃষ্ণকে বলে ওঠে, কৃষ্ণ তোমাকে আমার একটা কাজ করতে হবে, কুন্তলার উপর সারাক্ষণ নজর রাখতে হবে, সে কার সাথে দেখা করছে, কার সাথে কথা বলছে, সবটা আমার জানা দরকার। কথাটা শুনে সাথে সাথেই কৃষ্ণ বলে ওঠে, কোনো চিন্তা করো না মা, আমি সকল খবর তোমাকে জানাবো। এরপর দেখা যায় কৃষ্ণ দীপার কথায় কুন্তলাকে ফলো করতে থাকে। এদিকে কুন্তলা সূর্যের ওষুধটা নেওয়ার জন্য একজন ড্রাগস ডিলারের সাথে দেখা করে আর সেই সকল কিছু ভিডিও রেকর্ড করতে থাকে কৃষ্ণ। এদিকে কুন্তলা ড্রাগস ডিলারকে বলে ওঠে, তোমাকে ডোজটা বাড়িয়ে দিতে বলেছিলাম, দিয়েছো তো? তখন ড্রাগস ডিলারও বলে ওঠে, হ্যাঁ দিয়েছি। এরপর দেখা যায় সে ওষুধটা নিয়ে কুন্তলা গাড়িতে করে কোথাও যেতে লাগে। তখন কৃষ্ণ গাড়ি নিয়ে সেই গাড়িটাকে ফলো করতে থাকে। এক পর্যায়ে দেখা যায় পুরোনো একটা গোডাউনের সামনে গিয়ে কুন্তলা গাড়ি থামায় আর গাড়ি থেকে নেমে চারিদিকে ভালো করে দেখতে থাকে। কুন্তলার এমন অস্বাভাবিক ব্যবহার দেখে কৃষ্ণের সন্দেহ হয় আর মনে মনে বলতে থাকে, এমন কি কাজের জন্য এসেছে যে এভাবে সবকিছু নজরদারি করছে। এরপর দেখা যায় কুন্তলাকে ফলো করে কৃষ্ণ সেই গোডাউনের ভিতরে ঢুকে যায়। এদিকে কুন্তলা তার ছেলে রুডিকে সেই ওষুধটা দেখিয়ে বলে ওঠে, এবার ডোজটা বাড়িয়ে দিয়েছি, সূর্যের মৃত্যুটা খুব তাড়াতাড়ি হতে চলেছে, এবার আমাদের আনন্দের পালা শুরু। এই সকল কথা শুনে ও রুডিকে দেখে কৃষ্ণ চমকে ওঠে। এরপর দেখা যায় কৃষ্ণ সেগুলোরও ভিডিও রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে, দীপামা তাহলে এই শয়তানের মিথ্যে খুনের দায়ে জেল খেটেছে, এটা আমাকে সকলের সামনে আনতে হবে। আর সাথে সাথেই রুডি সেখান থেকে বেরিয়ে দীপার সাথে দেখা করতে যায় আর দীপার কাছে পৌঁছে গিয়ে কৃষ্ণ সকল ঘটনা দীপাকে খুলে বলে আর তার ফোনে থাকা ভিডিও রেকর্ডগুলো দেখায়। ভিডিও রেকর্ড দেখা মাত্র দীপা চমকে ওঠে আর বলে ওঠে, রুডি বেঁচে আছে? তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আর দীপা যদি রুডি ও কুন্তলাকে উচিত শাস্তি দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।